দেখো সবাই, এটা কি লিখছি? আতে, এটা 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 ঔকার। হ্যাঁ, এখন আমরা এই কার চিহ্নগুলো দিয়া শব্দ বানাবো, ঠিক আছে? এটাতে কার চিহ্ন দিয়ে শব্দ বানাবো, যে কোনো একটা কার দেয়া আ থাকবে। বলো তো একটা শব্দ। আম। Thank you. আম, আম, আ হলো আ ম, আম। আরেকটা শব্দ বানাবো, আরেকটা। হ্যাঁ, কাক, কাক, ভেরি গুড, কাক। এই যে কয় আকার কাক। আরেকটা বানাই, আরেকটা, আরেকটা। হ্যাঁ, ও ওই যে আর এবং আর, এটা। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আমরা রসিকা দিয়ে বানাবো। ইলিশ, ইলিশ নাকি? ইলিশ তো আগে রস্য ই, তারপরে লি স না? আচ্ছা, প্রথমে ইকার থাকবে, এরকম একটা বলো, প্রথমেই থাকবে ইকার। ও তিন, এই যে তিন। হ্যাঁ, আরেকটা বলো। লি, ডালিম। আচ্ছা ডালিম তো প্রথমে আকার, তারপরে রসিকার। ডালিম, ডালিম, কমলা তো আকার পিছনে। মিষ্টি, মিষ্টি কি ফলের নাম? আমি একটা ফলের নাম বলছি, একটা ফলের নাম। এ কিছুদিন আগে পাওয়া যেত, লি লিচু, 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 লিচু। এই যে প্রথমে রসিকার না? আচ্ছা এবার শেষে রসিকার, শব্দের শেষে রসিকার থাকবো, এরকম একটা বলো, এরকম একটা বলো। হ্যাঁ বলো বলো বলো। কাকি, মামি, চাচি, হ্যাঁ মা, মি, রসিকার শেষে না হলো? আচ্ছা এবার দীর্ঘ ইকার দেয়া শব্দ বলো একটা। এগুলা অত বেশি শব্দ নাই, এই কারণে আমি লিখে দিলাম রিনা অথবা এই যে বিনা, এগুলো হলো দীর্ঘ ইকার দেয়া, ঠিক আছে? এবার রসৌকার, নিচে রসৌকার থাকবো প্রথমে, শব্দ বলো একটা, প্রথমে রসৌকার থাকবো। হ্যাঁ না না, উট তো হলো রস্য উ, কিন্তু নিচে রসৌকার থাকবো। যেমন আমি একটা বলি বুবু, বুবু বললে বয়ের নিচে রসৌকার আসে না? বু বু, এরকম। এই দেখো, এই যে বু, এই যে বু, বুবু। আরেকটা বলো এরকম, ফু ফু, এই যে ফু ফু। হ্যাঁ, নিচে হলো ওকার, বুঝতে পারছো? আচ্ছা এবার দীর্ঘ উকার, দীর্ঘ উকারটা তো এরকমই। এই যে যদি আমি এটা লিখি দূরে, এটুক কি দু, আর এটুক হলো রে, তাহলে কি হলো দূরে। হ্যাঁ, এই দীর্ঘ ইকার অত বেশি দরকার নাই আমার। এই যে রিকার, তৃণ, তৃণ, হ্যাঁ ভেরি গুড। তারপরে তারপরে কৃষক, হ্যাঁ তারপরে তারপরে কৃপা, কৃপা, হ্যাঁ বৃষ্টি, ভেরি গুড, হ্যাঁ তারপরে বৃষ্টি, হ্যাঁ এক্সিলেন্ট, ঠিক আছে। এবার আমরা একার দিয়ে দেখি, একার প্রথমে একার থাকবে, খেলা, ভেরি গুড, খেলা, হ্যাঁ খেলা। তারপরে হ্যাঁ cake, excellent, cake, very good, very good, সবাই বলতে হবে সবাই। তারপরে দেখা, দেখা, হ্যাঁ তারপরে লেখো, লেখ, কেন, কেন, হ্যাঁ কেন, কেন। তারপরে খেলো, এদিক থেকে প্রথমে একার, ছেলে, মেয়ে, মেলা, হ্যাঁ ঠিক আছে না, দেখা, এগুলো সব একার থাকে না প্রথমে, প্রথমে একার না, আবার শেষেও একার থাকতে পারে, সমস্যা নেই। বৈঠা, হ্যাঁ বৈঠা, ভেরি গুড, বৈঠা। তারপরে তৈরি, হ্যাঁ এক্সিলেন্ট, সুন্দর, তৈরি। এবার ওকার দেয়া, ওকার, ওকার, ওকার দিয়ে বলো, হ্যাঁ খোলা, খোলা। আচ্ছা না না, এ ঔষধ তো হলো ই অক্ষর, প্রথমে এই চিহ্ন থাকবে, এটা ওকার থাকবে, ওকার থাকবে, সোনালি, এটা হলো ওকার দেয়া, সোনালি, হ্যাঁ ওকার দেয়া, ঠিক আছে। বোকা, হ্যাঁ বোকা। তারপরে হলো তোমার, তোমার, তো মা র, তোমার, ঠিক আছে। আচ্ছা এবার ওকার দেয়া, ঔকার দেয়া। আরে বাবা রে, কার চিহ্ন বসা, চিহ্ন থাকবো, অক্ষর না তো। ঔষধ বললে তো ঔতে ঔষধ হয়ে যায়, এরকম না। কিন্তু আমরা তো ই করতেছি যে কার চিহ্নটা থাকবো, প্রথমে কার চিহ্নটা থাকবো, এটা এটা ইয়া করতেছি আমরা। হ্যাঁ মৌমাছি, ভেরি গুড, মৌমাছি, মৌ মা ছি। তারপরে আছে তোমার নৌকা, নৌকা, হইলো? বুঝতে পারছো? বুঝতে পারছো?